একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা দেখাবো যে আসলি হিরো অ্যাপ থেকে বা হিরোর যে জেনুইন পার্টস এর খাপের উপরে যে কিউআর কোড দেওয়া থাকে সেইগুলো থেকে আমরা বাড়তি পয়সা কিভাবে কামাবো বা ইনকাম করব। আর অনেক সময় আরেকটা জিনিস যেটা আমরা অনেক মিস্ত্রি ভাইরা জানি না যে হিরো যে ইঞ্জিন অয়েলের বোতলের মুখে কিন্তু একটা কিউআর কোড দেওয়া থাকে, ঠিক এই ধরনের, ঠিক আছে। এই কিউআর কোডটা কিন্তু স্ক্যান করলেও আমরা একটা ভালো অ্যামাউন্ট পাই, মানে এই কিউআর কোডটা স্ক্যান করলে আমরা 15 টাকা করে পাই। তো সেটা কিভাবে পাবো আর কিভাবে এই কিউআর গুলো, এই কিউআর এর গায়ে যে কিউআর কোড গুলো আছে এই কিউআর কোড গুলো বা কিভাবে স্ক্যান করে আমরা আলাদা বাড়তি পয়সা ইনকাম করতে পারবো, তো সেই সম্বন্ধে আমরা আজকে তোমাদের সামনে বলবো। তো এটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সবার আগে আসলি হিরো অ্যাপটা আমাদের ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে, ঠিক আছে। এই অ্যাপটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল। আসলি হিরো বলে সার্চ দেবো, এই যে আসলি হিরো এসছে, আসলি হিরো সার্চ দিলাম। এখানে কিন্তু আমার ওপেনের অপশন দেখাচ্ছে, কারণ আমি ডাউনলোড করে রেখেছি প্রথম থেকেই, যেহেতু আমি ব্যবহার করি। এই ওপেন করব, ওপেন করার পরে যা যা পারমিশন চাইবে সবগুলো দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে কিন্তু দুটো অপশন দেখাবে, হ্যাঁ, একটা হচ্ছে লগ ইন now, এটা হচ্ছে রেজিস্টার নাও। তো রেজিস্টার করতে গেলে এখানে গিয়ে মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে রেজিস্টার করতে পারো। আর এই অ্যাপটা কিন্তু আমরা যে সে পার্সোনালি রেজিস্টার করতে পারবো না, ঠিক আছে। এই অ্যাপটা একমাত্র ওদের অথরাইজ, মানে আর কি অথরাইজ ডিলার আছে যারা বা ডিস্ট্রিবিউটর আছে যারা, তারাই কিন্তু রেজিস্টার করায়। এটা কিন্তু কেউ নিজে ইচ্ছায় চাইলে কিন্তু রেজিস্টার করতে পারবে না। তো লগ ইনে আমি যেহেতু অলরেডি রেজিস্টার পারসন, তো ফার্স্টে লগ ইনে লগ ইন now করবো।
আমার যে মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করে নেবো এটা।
তো খোলার সঙ্গে সঙ্গেই যেহেতু এখন নতুন বছর শুরু হয়েছে, এখন ফেব্রুয়ারি 2 তারিখ আজকে, তো এখানে দেখাচ্ছে হ্যাপি নিউ ইয়ার 2025 আসলি হিরো সচ্চা দোস্ত সাইসলা। তো এই আমার রেজিস্ট্রেশন, ঠিক আছে। আর আমি দেখো এর আগে কিভাবে ট্রানজেকশন করেছি বা কতগুলো ট্রানজেকশন করেছি দেখতে পাচ্ছ। আর এর আগে কিন্তু আমি এই টাকাগুলো এর থেকে তুলেছি, ঠিক আছে। মানে আমি কিন্তু এই অ্যাপটা অনেকদিন থেকে ইউজ করছি, এর আগে কিন্তু আমি এই টাকাগুলো থেকে তুলেছি। আর এর থেকে টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু টিডিএস কেটেই তারপর আমাদের টাকাটা দেয়। এই দেখতেই পাচ্ছ, এইভাবে এইভাবে বেশ কিছু টাকা আমি পেয়েছি। আর হিরোর মোবিলে মুখের কাছে একটা কিউআর কোড থাকে, দেখাচ্ছি আমি স্যাম্পল স্বরূপ। হিরোর মোবিলের বোতলের মানে হিরো ইঞ্জিন অয়েলের যে বোতল আছে, বোতলের মুখ কিন্তু সিল হলে এরকম একটা কিউআর কোড বাড়ায়, ঠিক আছে। যে এখানে এই ধরনের একটা কিছু কিউআর কোড দেওয়া থাকে আর কিছু নাম্বার দেওয়া থাকে। এখানে কিন্তু কোনো অ্যামাউন্ট বা কিছু দেওয়া থাকে না, পয়েন্ট টয়েন্ট কিছু দেওয়া থাকে না। তো একটা একটা হিরোর বোতলের এই যে কুপন আমরা স্ক্যান করলে এই অ্যাপের মাধ্যমে আমাদের কিন্তু 15 টাকা করে কোম্পানি আমাদেরকে দেয়, ঠিক আছে।
তো যাদের হিরো রেজিস্ট্রেশন নেই তারা রেজিস্ট্রেশন নতুন করে করাতে পারো, অন্যথা যেখান থেকে মোবিলটা নেওয়া হয় মানে ইঞ্জিন অয়েলটা নেওয়া হয় কুপনগুলো তাকে দিতে পারো, সেও কিন্তু 15 টাকা করে তোমাকে দেবে। আর এটা কিভাবে স্ক্যান করতে দেখুন, অ্যাড ইউপিআই, আর একটা স্যাম্পল দেখাই। এই যে অ্যাড ইউপিআই তে কিন্তু হাত দিলে যেভাবে আর কি আমাদের এই স্ক্যানের অপশন দেবে, এই স্ক্যানের অপশন দেবে, অন্যথা আর এই স্ক্যানে যে মানে এখানে যে স্ক্যান করবো যে ইউপিআইটা, এখানে কিন্তু স্ক্যান করতে হবে, তবেই কিন্তু আমাদের পয়েন্ট দেবে, আর পয়েন্টের মাধ্যমে আমরা কিন্তু টাকা পাবো, ঠিক আছে। তো এখানে তোমরা আলাদা করেও বসাতে পারো এই যে ইউপিআই কোডটা আছে, ঠিক আছে, যেটার মাধ্যমে আমরা জেনুইন বা ডুপ্লিকেটটা যাচাই করতে পারি যে ইউপিআই কোডের মাধ্যমে। আর স্ক্যান করতে গেলে এই জায়গায় স্ক্যান করতে হবে। তোমাদের একটা স্ক্যান করে দেখাই। এই স্ক্যান, এই যে ক্যামেরা খুললো, ঠিক আছে, ওটা কিন্তু নিয়ে নিয়েছে। এটা মিলিয়ে দেখো, এটা স্ক্যান করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা দেখো ফার্স্টে এলসি, এরও এলসি, লাস্টে A2, এরও কিন্তু A2। মানে আমরা যদি ম্যানুয়ালি টাইপ করে বসাই তো এই কিউআর কোডটা, এই যে ইউপিআই কোডটা বসাতে হবে। আর আমরা যদি স্ক্যান করে নিই তো স্ক্যানারটা কিউআর কোডটা স্ক্যান করতে হবে, করার পরে কিন্তু আসবে। এবার এটা সাবমিট করে দেবো। ফার্স্টে এটা প্লাস আইকনে ক্লিক করতে হবে, একবার প্লাস আইকনে ক্লিক করলে এটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। যাওয়ার পরে এখানে অন এসেছে, মানে ওই যে ইউপিআই কোডটা এখানে নিয়ে নিয়েছে। এবার সাবমিট করে দেবো। তো দেখো সাবমিট করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ভ্যালিড দেখিয়েছে, ভ্যালিড দেখিয়েছে এবং এখানে পয়েন্ট দেখিয়েছে 29.5, আর পে আউট অ্যামাউন্ট কিন্তু এখানে 2 টাকা দিয়েছে, ঠিক আছে। আমরা তো এর সঙ্গে একটা পার্সেন্টেজ পাচ্ছি, তারপরেও কিন্তু এখানে আমরা 2 টাকা পেয়েছি পে আউট অ্যামাউন্ট, দেখতেই পাচ্ছ নিচে দিয়ে দিয়েছে পে আউট অ্যামাউন্ট। এইবার অনেক সময় আমরা দেখি কি বাইরে থেকে মাল কিনলে এখানে অ্যামাউন্টটা মোছা থাকে বা থাকে না, বা মার্কার দিয়ে ঢাকা থাকে, তো সেটাও কিন্তু আমরা এর মাধ্যমে চেক করতে পারবো। সেটা একবার আমি দেখাই। তো এর মাধ্যমে এর 3 লাইনে ক্লিক করতে হবে, যাওয়ার পরে কিন্তু আমাদের ভেরিফাই ইউপিআই তে ক্লিক করতে হবে, ঠিক আছে। ভেরিফাই তে ইউপিআই করলে ঠিক সেম প্রসেস, আবার ওই কিউআর কোডটা আমরা যদি স্ক্যান করি তো স্ক্যান করতে হবে, অন্যথায় ইউপিআই বোর্ড কোডটা কিন্তু আমাদের ম্যানুয়ালি টাইপ করতে হবে। আর এটা আমরা কিন্তু ইউপিআই ভেরিফাই করছি, মানে এটা জেনুইন পার্ট কিনা এবং এটা হচ্ছে কত টাকা দাম ছিল। অনেক সময় এরকম হয় না, এখানে দাম মোছা আছে বা মার্কার দিয়ে ঢাকা আছে বা ওই জায়গাটা ছেঁড়া আছে, এই ধরনের সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়, কিন্তু কাস্টমারদের না, কিছু মিস্ত্রিদেরও কিন্তু হতে হয়, ঠিক আছে।
এটা যখন আমি স্ক্যান করলাম, এর কিন্তু ইউপিআই কোড কিন্তু একই আছে, দেখালাম লাস্টে A2, এরও কিন্তু A2, ঠিক আছে। তো এইখানে পুরো এই প্রোডাক্টটার টোটাল ডিটেলস কিন্তু এবার এখানে চলে এসেছে। এখানে ফার্স্টেই তো দেখাচ্ছে গ্রিন করে জেনুইন পার্ট, স্ক্যান করেছি তার কারণে এখানে স্ক্যান উঠেছে। আর যখন আমরা আলাদা করে ইউপিআই কোডটা এন্টার করবো, সেখানে কিন্তু স্ক্যানের জায়গায় টাইপিং লেখা থাকবে, ঠিক আছে। আর এর যে পুরো আর কি এই যে পার্ট নাম্বারটা কিন্তু এখানে মেনশন করা আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে একটা লুকিং গ্লাস, আমাদের গ্ল্যামার বা সুপারের যে লুকিং গ্লাস, এটা কিন্তু লুকিং গ্লাসকে আমি স্ক্যান করেছি, তো এখানে দেখাচ্ছে এই যে mirror assembly right black, right back. তো আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের, আর এর দাম কিন্তু 295 টাকা। এখানেও দেখতে পাচ্ছ, এখানে কিন্তু 295 টাকা। মানে একটাকে মানে টোটাল কোনো পার্টে যদি আমাদের এরকম কোনো ডিটেলস না থাকে, সেটা জেনুইন কিনা, সেটা ডুপ্লিকেট, আর এটার দাম কত, সেটা জন্য আমরা দেখার চেষ্টা করি। তো এইভাবে আমরা কিন্তু দেখতে পারবো, ঠিক আছে। আর এর মাধ্যমে আমাদের পয়সাও কিন্তু ইনকাম হবে, শুধু দেখা নয়, আমাদের কিন্তু পয়সা এর মাধ্যমে ইনকাম। আমরা আরেকটা স্ক্যান করে দেখাবো কিভাবে পয়সা ইনকাম হচ্ছে। এটা চেঞ্জ করে আরেকটা নেব। এখানে আরেকটা জিনিস দেখো, দুটোই কিন্তু লুকিং গ্লাস, ঠিক আছে, দুটোই লুকিং গ্লাস, কিন্তু দুটোর দাম কিন্তু আলাদা আলাদা আছে। একটা হচ্ছে 295 টাকা এবং একটা হচ্ছে 275 টাকা। তো আমরা 295 এর রিভিউটা করলাম, এবার আমরা 275 টাকা রিভিউটা করব। আমরা কখনো কখনো গ্যারেজে গিয়ে দাম জিজ্ঞাসা করি, করে কম্পেয়ার করি একজনের দামের সঙ্গে আরেকজনের, তো এরকম কেসও ঘটতে পারে। এটা আগে পরের মাল হলে কিন্তু এই ধরনের সমস্যাটা ঘটে, ঠিক আছে। মানে এদের ম্যানুফ্যাকচার ডেট কিন্তু আগে পরে হলে এই ধরনের সমস্যাটা ঘটে। তো এটা স্ক্যান করলাম, ঠিক আছে, 275টা স্ক্যান করলাম। করার পরে কিন্তু এখানে দেখো, এর কিন্তু T2 আছে, এটাও কিন্তু এই যে T2 আছে, ঠিক আছে, লাস্টে। আর এটা কিন্তু 275 টাকা, তার জন্য 27 পয়েন্ট, 227 পয়েন্ট, মানে 10 টাকা সমান 1 পয়েন্ট দেয়, ঠিক আছে, 10 টাকা সমান 1 পয়েন্ট। তো সেই জন্য এখানে 27.5 পয়েন্ট দিয়েছে। আর এখানে কিন্তু পে আউট অ্যামাউন্ট ওই 2 টাকাই দিয়েছে, ঠিক আছে। আমরা তো এমনি এর সঙ্গে একটা পার্সেন্টেজ পাচ্ছি, তারপরেও 2 টাকা 1 টাকা করে যা আসে, ঠিক আছে। তো তোমরাও যদি এইভাবে এরকম পয়সা, বাড়তি পয়সা ইনকাম করতে চাও, তো তোমরাও রেজিস্ট্রেশন করাতে পারো তোমাদের সব থেকে কাছাকাছি যে হিরোর যে ডিস্ট্রিবিউটর আছে সেইখান থেকে। আর অন্যথা যারা শোরুমে কাজ করেছে বা কোম্পানিতে কাজ করেছে তাদের তো এখান থেকে রেজিস্ট্রেশন হয়েই যায়, তাদের আর আলাদা করে করার প্রয়োজন হয় না, ঠিক আছে। আর যাদের নেই তারা আলাদা করে করাতে পারো, ঠিক আছে।
আর এইভাবেই বাড়তি পয়সা কামাতে থাকো। আর এটা শুধু একটা সুবিধা, একটা না, অনেকগুলো সুবিধা আছে। আর কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, আমরা অনেক সময় কি হয় বাইরে থেকে কিন্তু মাল কিনি, সেক্ষেত্রেও আমাদের ওইটা ভেরিফাই করার প্রয়োজন হয়, ঠিক আছে, যে ওটা ডুপ্লিকেট দিল না অরিজিনাল দিল। তো সেক্ষেত্রে আমরা ওটা চেক করতে পারি। এই যে ইউপিআই ভেরিফাইতে গিয়ে স্ক্যান করব, আবারও দেখালাম, স্ক্যান করব, প্লাস আইকনে ক্লিক করব, এখানে কিন্তু দেখিয়ে দিয়েছে জেনুইন পার্ট। আর এটার কিন্তু দাম দেখিয়ে দিয়েছে 275 টাকা, ঠিক আছে। আর এটাতেও কিন্তু 275 টাকা। তো এখানে যদি দাম লেখাও না থাকে, আমরা এই কিউআর কোডটা স্ক্যান করলে আমরা টোটাল ওর যে ডিটেলস আছে সমস্ত কিছু পেয়ে যাবো। তো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়, ততক্ষণ সঙ্গে থাকো, টাটা।